আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের মধ্যে এইচএসসি দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এর আগে আমি সায়েন্স গ্রুপের জন্য সায়েন্স গ্রুপের জন্য শর্ট সিলেবাসটা প্রকাশ করেছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো ভাইয়া commerce এবং arts গ্রুপের শর্ট সিলেবাসটা দিলে ভালো হতো। সো সেই জন্য আমি আজকে তোমাদের commerce এবং arts গ্রুপের যে শর্ট সিলেবাসটা দিয়ে দেওয়া দেওয়া হয়েছে সরকার কর্তৃক সেটা নিয়ে আলোচনা করব। সো দেখো, এটা হচ্ছে এইচএসসি দু হাজার চব্বিশ বা পঁচিশ, পঁচিশ নিয়ে মূলত, কারণ পঁচিশের সিলেবাসের মধ্যে চব্বিশের সিলেবাস ইনক্লুড আছে, যার কারণে চব্বিশে দিয়ে দিচ্ছে। এটা মূলত পঁচিশ ব্যাচের জন্য বানানো হয়েছে। সো এটা হচ্ছে মূল সাবজেক্ট বাংলা, ইংরেজি, আইসিটি, যেটা তোমার প্রত্যেক বিভাগের জন্যই মাস্ট। আর তারপর বাকি বিভাগের বিভাগীয় সাবজেক্টের কোন কোন আছে সেগুলো আমরা দেখব। সো এটা আমি একটু হাইলাইট আকারে চলে যাব। তোমরা যদি চাও চাইলে অবশ্যই ভিডিওটি পজ করে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কিংবা ভিডিওটি অবশ্যই পজ করে খাতায় লিখে নিতে পারো। স্ক্রিনশট নিয়ে পরে লিখে নিবা, খাতায় লিখলে আমি মনে করি বেটার হবে। এ দেখো ভিডিওটি এখন তুমি পজ করে স্ক্রিনশট নিয়ে নাও, একদম সম্পূর্ণ তোমাদের যে এটা হচ্ছে মূল বেসিক যে বাংলা, ইংরেজি, আইসিটি, এটা হচ্ছে ব্যবসায়ী বিভাগের জন্য এইগুলা, আর এটা হচ্ছে নিচে হচ্ছে মানবিক বিভাগের জন্য, arts এ যারা পড়তেছো তাদের জন্য। সো তোমরা চাইলে স্ক্রিনশট এবং এসএস নিয়ে নিতে পারো। আমি জাস্ট হাইলাইট আকারে তোমাদেরকে দেখে নিয়ে যাবে। সো বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আলাদা কিছু বলার কিছু নাই, আমি সায়েন্স গ্রুপের জন্য সেখানে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা দেখেছো। সো ব্যবসায়ী উদ্যোগের ক্ষেত্রে প্রথমে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের মধ্যে চ্যাপ্টার আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম। আর দ্বিতীয় পত্রে আছে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। ফিন্যান্সে আছে প্রথম, তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, নবম। দ্বিতীয় পত্রে আছে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, নবম, দশম, এগারোতম। ব্যবসায় সংগঠন আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, বারোতম। আবার সেকেন্ড পেপারে আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, দশম। সো উৎপাদন ব্যবস্থায় আছে প্রথম, দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, প্রথম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অষ্টম। এটা হচ্ছে দ্বিতীয় পত্রে। অর্থনীতিতে সেম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, নবম, দশম। সেকেন্ড পেপারে হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম। পরিসংখ্যানে হচ্ছে প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম। আর সেকেন্ড পেপারে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, নবম। সো এটা হচ্ছে মোট ব্যবসায়িক শিক্ষা বিভাগ। তারপর হচ্ছে তোমাদের মানবিক বিভাগের জন্য আমরা দেখব। মানবিক বিভাগের তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, তোমরা চাইলে এটা লিখে নিবা। আমি আগেই বলেছি সম্পূর্ণটা আলোচনা করলে অনেক বেশি সময় নিয়ে যাবে। সেখানে একবারে আমি সব কিছু এখানে চলে এসেছে আর কি। সো পৌরনীতি ফার্স্ট পেপারে হচ্ছে এইগুলা, পৌরনীতি সেকেন্ড পেপার হচ্ছে এইগুলা, ইসলামের ইতিহাসে হচ্ছে এইগুলা। হুম সো এগুলোই হচ্ছে তোমার shortsyllabus. আর এই শর্ট সিলেবাসের আলোকে তোমাদের পরীক্ষাটা হবে হচ্ছে আগামী বছর দু হাজার পঁচিশ সালের এপ্রিলের শুরুর দিকে। তো তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এইবার যে পিছায় এসে পরবর্তীতে কিন্তু পরীক্ষাটা পিছাবে না, যার কারণে মূলত শর্ট সিলেবাসটা দেয়া।
সো তোমাদের পরীক্ষাটা যাতে না পিছায় তার জন্য কিন্তু শর্ট সিলেবাসটা প্রণয়ন করা হয়েছে। সো আশা করছি তোমরা সিলেবাসটা সম্বন্ধে ধারণা পেয়েছো। ব্যবসায় শিক্ষা বিভাগ নিয়ে আমি আলোচনা করলাম, মানবিক বিভাগ নিয়ে আলোচনা করলাম। আর এগুলো হচ্ছে যে প্রথম তিনটা যে ছিল সেটা হচ্ছে মূল বেসিক, মানে প্রত্যেক গ্রুপের জন্য বাংলা, ইংরেজি এবং I C T must subject, common subject, যার কারণে এটা আমি আলাদাভাবে আলোচনা করা হয়নি। এখানে তোমার আইটেমগুলো, এটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের ফার্স্ট পেপারের আইটেম, এটা হচ্ছে সেকেন্ড পেপারের আইটেম, আর আইসিটি তো একটাই। এটা হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র। সো ব্যবসায়িক বিভাগে তো দেখেছো, এটা প্রথম পত্র নিয়ে আলোচনা করা হয়েছে এখানে, দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। তারপর হচ্ছে তোমার মানবিক বিভাগের জন্য এখানে আলোচনা করা হয়েছে, মানবিক বিভাগের প্রথম পত্রের এগুলো এখানে, দ্বিতীয় পত্রেরগুলো এখানে, সাবজেক্ট হচ্ছে এখানে, অর্থাৎ পৌরনীতি ফার্স্ট পেপার এগুলা, পৌরনীতি সেকেন্ড পেপার এগুলো। তারপর ইসলামের ইতিহাস পৌর ফার্স্ট পেপারে এটা, সেকেন্ড পেপার এটা, যুক্তিবিদ্যা ফার্স্ট পেপার এটা, সেকেন্ড পেপার এটা, ইসলাম শিক্ষা ফার্স্ট পেপার এটা, সেকেন্ড পেপার এটা, সমাজবিজ্ঞান ফার্স্ট পেপার এটা, সেকেন্ড পেপার এটা, সমাজকর্ম ফার্স্ট পেপার এটা, সেকেন্ড পেপার এটা, কৃষি শিক্ষা ফার্স্ট পেপার এটা, সেকেন্ড পেপার এটা, ইতিহাস ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, ভূগোল ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, অর্থনীতি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, মনোবিজ্ঞান ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। এগুলো জাস্ট তোমার যে বইয়ের যে ক্রমান্বয়ে যে যে চ্যাপ্টারগুলো রয়েছে, যে চ্যাপ্টারের ক্রমিক নাম্বার অনুসারে এখানে সাজানো হয়েছে, যেমন প্রথম চ্যাপ্টারটা আছে, তৃতীয় চ্যাপ্টারটা আছে, পঞ্চম চ্যাপ্টারটা আছে। সো এইভাবে ক্রমিক নাম্বার অনুযায়ী কিন্তু সাজানো হয়েছে। সো আশা করছি তুমি আমি যে এই আলোচনাটা করলাম আজকে এইচএসসি দু হাজার পঁচিশ বছরের জন্য স্পেশালি তোমাদের যে commerce এবং arts গ্রুপের যে সাবজেক্টগুলোর যে shortsyllabus সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। আশা করি তুমি যদি পুরো ভিডিওটা দেখে থাকো অবশ্যই ধারণা পেয়েছো। সো আজকের মতো এই পর্যন্তই থাকছে। অবশ্যই ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এবং অবশ্যই কমেন্টে তোমার মন্তব্য জানাবা, ভিডিওটিতে লাইক করবা। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনে বেল আইকনে প্রেস করে দিবা। সো আজকের মতো এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।